আজকে আমি তোমাদের শোনাবো সেই দয়ালু কাকের গল্প, যে কিনা টুনির ছানাকে বাঁচাতে গিয়ে নিজের ডানাটা হারিয়েছিল। সেই কাকের গল্প বলবো। কাক ডানাটি হারানোর পর সে তো আর উড়তে পারতো না, তাই সে গাছের ডালেও বাস করতে পারতো না। সে একটি গাছের নিচে নদীর ধারেই থাকতে শুরু করলো, আর সেখানেই নিচে পড়ে থাকা ছোট ছোট দানা সে সংগ্রহ করে খেত আর নদীর পানি সে পান করত। এভাবেই তার দিন যাচ্ছিল। কিন্তু সে দয়ালু কাকটি একসময় কেন জানি খুবই রুক্ষ হয়ে গেল। সে সেই যে নদীর ধারে বাস করত, সেই নদীর পানি সেই জঙ্গলের কোনো পাখিকে খেতে দিত না, কারণ সে ভাবত যদি এই নদীর পানি শেষ হয়ে যায় তবে তার কি হবে, সে তো উড়ে গিয়ে কোথাও খাবারও খেতে পারবে না আর পানিরও সন্ধান করতে পারবে না। তাই সে কোনো পাখিকেই সেই নদীর ধারে আসতে দিত না। এভাবেই বেশ কিছুদিন কেটে গেল। একদিন সে যে গাছের নিচে বাস করত, সেই গাছেই বাস করত এক টুনটুনি আর এক টুনটুনা। তারা এই পানির কষ্টে খুবই অতিষ্ঠ ছিল, কারণ তাদের জঙ্গলের ধারে কাছে তেমন কোনো জলাশয় ছিল না। তাই তারা এই নদীর পানি পান করেই জীবন ধারণ করত, কিন্তু কাকের জন্য তারা এই নদীর পানি খেতে পারছিল না। তাই টোনা আর টুনটুনি দুজনে একদিন পরিকল্পনা করলো যে কাককে তারা কিছু খাবার দিবে, তার বিনিময়ে তারা নদী থেকে পানি খেতে চাইবে। ঠিক তাই করলো। কিছু দানা সংগ্রহ করে তারা তা কাকের সামনে নিয়ে আসলো আর তা কাককে খেতে দিল আর বলল খুবই অনুনয়ের সাথে, কাক ভাইয়া, আমাদের খুবই তৃষ্ণা পেয়েছে, আমাদের যদি একটু নদীর পানি খেতে দিতে। তখন কাক খুবই বিনয়ী স্বরে বলল,
বেশ তো বেশ তো, খাও না পানি খাও। তোমরা আমার জন্য খাবার নিয়ে এসেছো, আমি তো তোমাদের একটু পানি খেতে দিতেই পারি।
এই বলে সে পানি খাওয়ার অনুমতি দিল। আর টোনা আর টুনটুনি দুইজনই পেটটি ভরে পানি খেয়ে নিল।
এভাবেই দিন যাচ্ছিল। টোনা টুনি কাককে খাবার সংগ্রহ করে দিত আর তারা সেই নদীর পানি পান করত। এভাবে কাক আর টোনা টুনটুনির মধ্যে ভীষণ ভালো বন্ধুত্ব হয়ে গেল। রোজই তারা পানি খেত এবং কাকের জন্য দানা সংগ্রহ করত। এতে তাদের ভালোই বন্ধুত্ব হলো। কিন্তু কোথায় যেন টোনা আর টুনটুনির ভীষণ খারাপ লাগতো। তারা ভাবতো তারা তো নদীর পানি খেতে পারছে, কিন্তু জঙ্গলের অন্যান্য যে পাখিরা তাদের পানি পানে ভীষণ কষ্ট হয়, তাদের খুব দূরে গিয়ে পানি পান করতে হতো। তাই তারা একদিন কাককে বিষয়টি খুব ভালো করে বুঝিয়ে বলল। আর কাক তো ছিল দয়ালু, সেও বুঝতে পারল। তারপর সে বলল, বেশ, এখন থেকে এই নদীর পানি সবাই পান করবে, আমি কাউকেই কিচ্ছু বলবো না। এরপর ভালোই দিন কাটছিল, সব পাখিরাই সেই নদীর পানি পান করতে পারত। এভাবে গ্রীষ্মকাল চলে আসলো আর সেই নদীর পানি একসময় শুকিয়ে গেল। পানি শুকিয়ে যাওয়াতে কাক তো খুবই দুশ্চিন্তায় পড়ে গেল, টোনাটুনিও দুশ্চিন্তায় পড়ে গেল। কিন্তু তারা উড়ে একটি জলাশয়ের সন্ধান করল আর তারা ঠিক ঠিক জলাশয়ের সন্ধানও পেল। এই সংবাদটি তারা কাককে এসে দিল, কিন্তু কাক তাতে খুশি হতে পারল না, কারণ জলাশয়ের সন্ধান পেলে কি হবে, কাক তো সেখানে উড়ে যেতে পারবে না। কাক ভীষণ মন খারাপ করে বলল,
যাও টোনা ভাই, টুনি বোন, তোমরা যাও, তোমরা সেখানে গিয়ে বাসা বানাও, সেখানেই থাকো। আমি আর কি করব, আমার তো আর উড়ে যাওয়া সম্ভব হবে না, আমাকে এখানেই মরতে হবে।
কিন্তু টোনা আর টুনি সে কথা মানতে পারল না। তাদের কাকের জন্য ভীষণ মন খারাপ হলো আর তারা বুদ্ধি খুঁজতে লাগলো। এক সময় তারা কাককে বলল, কাক ভাই, একটা বুদ্ধি পেয়েছি। বুদ্ধিটা হচ্ছে একটা লাঠি জোগাড় করব, ঠিক আছে? তারপর লাঠির এক মাথা আমি ধরবো আর এক মাথা টুনি ধরবে, আর তুমি তোমার ঠোঁট দুটো দিয়ে লাঠিটিকে খুব ভালো করে শক্ত করে ধরে রাখবে। আমরা উড়ে সেই জলাশয়ের কাছে চলে যাবে। বলো কেমন হলো বুদ্ধিটি? কাকের বুদ্ধিটা বেশ বেশ ভালো লাগলো, মনে ধরলো। তারপর বলল,
বেশ বেশ, তাই হোক, চলো তবে আমরা সেভাবেই সেই জলাশয়ের কাছে যাই।
ঠিক তাই করলো। টোনা আর টুনি দুজনে মুখে লাঠির দণ্ডটি ধরলো আর কাক তার ঠোঁট দিয়ে লাঠিটিকে আঁকড়ে ধরলো। এভাবে তারা উড়ে চলতে শুরু করলো। উড়তে উড়তে এক সময় তাদের দেখা হলো তাদেরই জঙ্গলে থাকা এক লাল পাখির সাথে। তখন পাখিটি তাদের বুদ্ধি দেখে প্রশংসা করতে লাগলো আর কুশল বিনিময় করতে চাইল। কাকটি ভুলেই গেল সে যে লাঠির দণ্ডটি তার ঠোঁট দিয়ে ধরে রেখেছিল। সে তার কুশল বিনিময়ের জবাব দিতে গিয়েই যখনই তার ঠোঁটটি খুলল, আর সে ধপাস করে মাটিতে পড়ে গেল। ব্যাস, মাটিতে পড়ে সে তার একটি পা ভেঙে ফেলল। একে তো আগে তার ডানাটি ভাঙা ছিল, এখন তার পাটিও ভেঙে গেল। অসহায় কাক। কেমন লাগলো তোমাদের গল্পটি? এই কাকের কি পরিণত হয়েছিল জানো? জানতে হলে তোমাদের পরবর্তী ভিডিওটি দেখ।